শুটকির বড়া করতে গেলে আমার কি কি লাগবে দেখেন। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আচ্ছা, সিদল শুটকি, সিদল মানে আমাদের এখানে পুঁটি শুটকিকে সিদল বলে। আচ্ছা, একটু ইয়ের জন্য আমি আলু দিচ্ছি, একটু মিশানোর জন্য। হলুদ দিব, মরিচের গুঁড়া দিব আর লবণ দিব, একটু সর্ষে বাটা দিব। প্রথমে একটু তেল দিয়ে নিলাম। তেল দেওয়ার পর আমি একটু রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটা না, এটা রসুন কুচি কুচি করে কেটে ওইটা দিয়ে দিলাম। তারপরে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ বাটা, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে একটু নাড়াচাড়া করব, একটু ভাজা ভাজা করে। তারপরে একটু আলু দিয়ে দিলাম। তারপরে হলুদের গুঁড়ো, ঝাল যে যেভাবে খাবেন সেইভাবে দিবেন। আমরা একটু ঝাল খাই, মানে আমি তো খাই না, আমার হাজব্যান্ড একটু ঝাল খেতে ভালোবাসেন, তাই ঝালটা একটু আমি দিয়ে দিলাম। আপনারা কমও দিতে পারেন।
তারপরে আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা দিলে কি হয়, পেঁয়াজটা একটু মজে তাড়াতাড়ি। তারপরে পুঁটি সিদল দিয়ে দিব। তারপরে একটু সর্ষে বাটা দিয়ে দিলাম। আসলে আমি সিদল বড়ার আসল উপাদান যেটা সেটাই আমি আপনাদেরকে বলিনি। এই কুমড়োর পাতা, কুমড়োর পাতাকে ভালোভাবে ধুয়ে তারপরে লবণ মেখে আমি ভালোভাবে লবণ দিয়ে কুমড়ো পাতাকে ডলে ভালোভাবে মেখে আমি আধা ঘন্টার 1 ঘন্টার মতো ঢেকে রেখে দিয়েছি, যে পাতাটা নরম হয়ে যাবে। আর শুটকি বড়া করতে গেলে তো কুমড়োর পাতা লাগবেই, সেটা ছাড়া তো হবে না। তা আমার আসল উপাদান যেটা সেটাই বলতে আমি ভুলে গেছি। যাই হোক, এখন আপনাদের সাথে আমি বলে নিলাম। আর এদিকে বড়াটা আমি করে নিচ্ছি।
যেমন আমরা মানুষ তিনজন, আর এদিকে আমার দুই নাতি, তাদের জন্য, আর থাকলে মেয়ে খাবে পরের দিন, ওইভাবে আমি একটু করে নিচ্ছি। আচ্ছা, এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর ওই যে ব্যাটার বানানো, ব্যাটারটা ময়দা, হলুদ, লবণ দিয়ে গুলে ভালোভাবে রেখে দিয়েছি কিছুক্ষণ। তারপর এখন তেলটা গরম হয়েছে কিনা তা একটু দেখে নিলাম। নিয়ে এখন বড়ার মধ্যে ব্যাটার দিয়ে ভালোভাবে একদম কম আঁচ দিয়ে ভাজতে হবে, নতুবা এক এক করে আমি সব বড়া না, এক এক যেগুলো আমার কড়াইতে জায়গা হবে সেরকম আমি দিয়ে দেব। দিয়ে ভেজে নিব, একদম কম আগুন দিয়ে আমি ভাজবো, কারণ পাতাটা সাধারণত সিদ্ধ হতে একটু সময় লাগবে। যদিও লবণ মেখে আমি রেখেছিলাম নরম হওয়ার জন্য, তারপরেও পাতা জিনিসটা পেটের জন্য তো তেমন একটা ইয়ে না, একটু ভালোভাবে কম আগুন দিয়ে ভেজে নিয়েটাই ভালো, তো পাতাটা সিদ্ধ হয়ে যাবে। আর অনেকে এটাকে আমরা বলি পিঠালি, অনেকে এই পিঠালি অথবা ব্যাটার না দিয়ে।